বড়ই সৌভাগ্য। জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের 150তম আবির্ভাব তিথিকে কেন্দ্র করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয়, এই জগতে দেখা যায় কি প্রভুপাদের অবদান বৈশিষ্ট্য। সমুদ্রে বিশাল সমুদ্র, সেই সমুদ্রে থেকে যদি হাজার কলসি জল তুলে নেওয়া হয়, সমুদ্রের জল কখনো কমে না। এই জগতে দেখা যায় কি শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা আছে, এই জগতে যত ধূলিকণা দেখা যায় সেই ধূলিকণাগুলো গণনা করা আমাদের পক্ষে অসম্ভব। তা সত্ত্বেও শ্রীমদ্ ভাগবতে বলেছেন, যদি ধূলিকণাকে গণনা করতে পারেও, জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের অতিমাত্র চরিত্রের কথা কেউ কখনো গণনা করতে পারবে না, এটি অসম্ভব। অনন্ত বিশাল বলা হচ্ছে প্রভুপাদের মহিমা। সেই প্রভুপাদের আজকে আমরা প্রভুপাদের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করলাম। এই জগতের ফুল দিয়ে কখনো প্রভুপাদের পূজা করা হয় না। সেই জন্য গৌড়ীয় পত্রিকা বিভিন্ন গ্রন্থের মধ্যে দেখা যায়, যেই ফুলের মধ্যে ভক্তি না থাকে, ভক্তি পুষ্পাঞ্জলির সাহায্যে স্বয়ং প্রভুপাদের আমরা পূজা করতে পারি। সে প্রভুপাদ জগতে কেন এসেছেন সেটি ভালো করে আমাদের জানতে হবে। এই জগতের লোক মনে করত কি বৈষ্ণব ধর্ম একটা শূদ্রের ধর্ম, চণ্ডালের ধর্ম। স্বয়ং প্রভুপাদ তিনি প্রচার করে গেলেন, বৈষ্ণব ধর্মই সর্বশ্রেষ্ঠ, বৈষ্ণব ধর্মই জীবের নিত্য ধর্ম। তিনি জগতে প্রচার করে গেলেন। এই জগতে দেখা যায় কি শূদ্র বৈষ্ণব, চণ্ডাল বৈষ্ণব, ক্ষত্রিয় বৈষ্ণব। প্রভুপাদ তিনি মেদিনীপুর জেলা বালিঘাই অঞ্চলে প্রচার করে গেলেন, বৈষ্ণব কখনো শূদ্র নয়, বৈষ্ণব কখনো ক্ষত্রিয় নয়। তিনি প্রচার করে গেলেন বৈষ্ণবের জাতি বুদ্ধি বা নারকিসম। বৈষ্ণবে যদি জাতি বুদ্ধি করা হয় নরক অনিবার্য। যদি আমরা বলি কি এই বৈষ্ণব শূদ্র বৈষ্ণব, বৈষ্ণবকে কখনো শূদ্র বলা হবে না। নগ্ন মাতৃকার বিচার। আমার মা যখন বালিকা ছিল নগ্ন অবস্থায় ঘুরে বেড়াতো, ন্যাংটা অবস্থায় ঘুরে বেড়াতো। যখন তার মাতৃভাব, ছেলে যদি বলে মা আমার নগ্ন, মা আমার ন্যাংটা, অন্যায় হয়ে যাবে। এক সময় আমরা শূদ্র ছিলাম, চণ্ডাল ছিলাম। গুরুর কাছে দীক্ষা গ্রহণ করার সঙ্গে সঙ্গে প্রভুপাদের কৃপাতে আমরা করেছি কি, পারমার্থিক ব্রাহ্মণ হয়েছি আমরা। সেই ক্ষেত্রে যদি বলা হয় সোনার পাথর বাটি, এই জগতে সোনার পাথর বাটি কোনো কালে হয় না, সোনার বাটি অথবা পাথরের বাটি দেখা যায়। যদি বলা হয় তুমি কিসে খেয়েছো? কাঁঠালের আমসত্ত্ব খেয়েছি। কে খেয়েছে কাঁঠালের আমসত্ত্ব? কাঁঠালের আমসত্ত্ব কোনো কালে হয় না। কাঁঠালের সত্ত্ব অথবা আমের সত্ত্ব জগতে দেখা যায়। সেরকম যিনি বৈষ্ণব যিনি হয়েছেন তিনি কখনো শূদ্র থাকতে পারেন না। বৈষ্ণবকে যদি শূদ্র বলা হয়, সেই জন্য ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ বালিঘাইতে গিয়ে তিনি প্রচার করে গেলেন, বৈষ্ণব ধর্মের বিজয় ডঙ্কা তিনি বাজিয়েছেন। এক সময় প্রভুপাদকে প্রশ্ন করেছেন, বৈষ্ণব ধর্ম যদি উন্নত হয় জগতের লোক কেন গ্রহণ করে না? সেই সময় প্রভুপাদ তিনি বলেছেন, দেখো তো এই জগতে কতগুলো প্রাইমারি স্কুল দেখা যায়, অসংখ্য প্রাইমারি স্কুল। বলতো হাই স্কুল কতগুলো আছে? আরও কম। বলতো কলেজগুলো কতগুলো দেখা যায়? আরও কম কলেজ। বলতো ইউনিভার্সিটি কতগুলো আছে? আরও কম। বৈষ্ণব ধর্ম ইউনিভার্সিটি ধর্ম, এই ধর্ম সবাই গ্রহণ করতে পারে না। এই জন্য প্রভুপাদ সুন্দর করে ব্যাখ্যা করে গেছেন তিনি প্রভুপাদ। এই প্রভুপাদের জীবনের মধ্যে প্রমাণ পাওয়া যায়। বৈষ্ণবগণকে অনেকে বলতে ত্যাগী বলেন, বৈষ্ণবগণকে কখনো ভোগী বা ত্যাগী বলা হবে না। বৈষ্ণবগণকে কেন ভোগী বলা হবে না? শাস্ত্রগ্রন্থে উল্লেখ করা আছে, বেদের মধ্যে মন্ত্র পাওয়া যায়, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চং জগতাং জগৎ তেন ভুক্তেন কস্য সিদ্ধনম। এই যে শাস্ত্রগ্রন্থের মধ্যে যে প্রমাণ পাওয়া যায়, এই জগতে সব কিছু কৃষ্ণের সম্পত্তি, কৃষ্ণ আমাদের প্রভু, আমরা সবাই তার ভৃত্য। কৃষ্ণ সম্পত্তি বৈষ্ণবগণ কখনো ভোগ করেন না, বৈষ্ণবগণকে কখনো।